এসো আমার বুকে এসো, স্লিপ, মাথাটা রাখো, স্লিপ ইন হেভেনলি পিস। আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। Love you.
I love you too.
So Mister Gomes, রোস্টটা চলবে না দৌড়বে?
শুধু রোস্ট সুইটহার্ট, আমার তো এই sweet potatoes lightly glazed with brown sugar, এই ব্যাপারটা ফাটাফাটি লাগছে।
ওয়েল, আমার তো sweet tooth, so I enjoyed every bit of the pumpkin pie and it was topped with ice cream. Ah heavens, আর একটু পাওয়া যাবে?
ও sure sure.
এখনো ওভেনটা গরম তো, ওই কেকের গন্ধটা এখনো নাকে আসছে, তোমরা পাচ্ছ?
Hmm fabulous dinner.
Thank you, but the credit goes to you as well. তুমিও তো হাতে হাতে কতটা হেল্প করেছো Dorothy.
Everything is so perfect, Olivia. আর এদিকে ছেলেটাকে দেখো না খেয়ে কিরম দৌড়োদৌড়ি করছে। ওই দেখো টেবিলের তলায় গিয়ে বসলো। বাবু বেরো, সবাই বকবে কিন্তু।
Old MacDonald had a farm, E I E O. মামা দেখো আমি কোথায়। গ্র্যান্ড দাদু বলটা দাও না।
আমি দিচ্ছি বল, তুমি বেরিয়ে এসো।
না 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 না, কেন? এইটা আমি দিচ্ছি।
শরীর
Come come on child, come John, come take.
আরে Doctor Sen, your plate is empty. Olivia, ওর প্লেটটা আবার ভর্তি করে দাও তো।
Oh yes yes of course, এই তো fish cake is almost done, আমি নিয়ে আসছি।
জানেন mister Gomes, festivals and family হচ্ছে সারা জীবন ইয়াং আর সুস্থ থাকার চাবিকাঠি।
অ্যাবসলিউটলি।
আমি তো প্রচুর পেশেন্টসদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলি। They are like recovering but they are not happy. ওরা ওই ওষুধ খেয়ে বেঁচে থাকার চেষ্টা করে মাত্র। এই পরিবারের সিনিয়র গোমসকে দেখুন, কত বছর পর একটি বাচ্চার সঙ্গে খেলতে গিয়ে he discovered happiness.
I am feeling young again.
Grand দাদু এদিকে এসো। কিসের ভয় বলুন তো, কিসের অসুখ? ধুর, ওগুলো তো আসবেই। ফেস্টিভ্যাল আর পরিবারের মানুষজনরা একত্রিত হওয়ার না একটা ম্যাজিক আছে। অনেক জটিল অসুখ অনায়াসে সহজ হয়ে যায় when family comes together. Festivals have a power, you know. They have a magical energy that can cure anything. আপনারা না মাঝের মধ্যে চলে আসবেন সিনিয়র গোমসের কাছে, জাস্ট চলে আসবেন। He needs all of you to fully recover.
পাপা আপনি ঠিক আছেন তো?
আরে একেবারে, don't you worry my daughter in law. কতদিন পর খেললাম বলো তো। তোমার এই বিচ্ছুটা তোমার এই বিচ্ছুটাকে নিয়ে মাঝে মাঝে চলে আসবে, বুঝেছ? ওই সব ওই রাস্তাঘাট মানুষজন চিনতে না পারা, ওগুলো তো একটা খেলার মতো। ওই এই বড় বয়সের কানামাছি। You don't know where you heading to. হ্যাঁ, কেউ এসে কানামাছিতে চোখের কালো পট্টিটা খুলে দেয় যখন, দেখবে you feel like বাহ, বেশ মজা হচ্ছিল তো। তোমার এই লিটল নটি জনি আমাকে ওই ফিলিংটা দেয়। ওষুধ খেয়ে হাতড়ে হাতড়ে চলছিলাম, but he kind of gave me such a good and fresh air today. আসলে কি জানো, ওই যে ওই যে ডক্টর সেন বললেন, she is so right. ওষুধ টষুধ দিয়ে কিচ্ছু হবে না, বুঝেছ? তোমরা আমায় ঘিরে থাকলে সব ঠিক থাকবে। বিচ্ছুটাকে পেয়ে দেখো দেখো কিরকম ভালো হয়ে গেছি আমি। I am feeling young again.
Let's all meet more often, বুঝলে? মিসেস গোমসের এরকম রান্না will continue. Maybe next time we can meet over soup, salads and gingerbread. What do you say?
আর যদি তার সঙ্গে অ্যাড হয় tuna pancakes?
Then I'll marry you again.
মা মা, তার মানে ছুটি পড়লেই আমরা গ্র্যান্ড দাদুর বাড়ি চলে আসবো। ইয়াহু!
এই চুপ, আগে খা। এই ডরতি, তুমি দেখো, ওকে খাইয়ে দাও, ও তো কিছু খাচ্ছে না।
তুমি খাওয়াও না, why me all the time?
Okay, it's Christmas, relax. হ্যাঁ, আমি খাইয়ে দিচ্ছি। Come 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 John.
কারো কাছে খেতে মজা।
নিশ্চয়ই অ্যালেন এসেছে।
There you are. Hello.
Hi, hi everyone. Merry Christmas.
You're looking damn good.
Hi Alan, how you doing?
Hi Mister Gomes.
Alan বাবার নেবার, বাবার বেস্ট ফ্রেন্ড। আমরা তো সব ছেলে বৌমারা দূর থেকে বাবা বাবা করি, but Alan is actually the son and best friend of my father.
Hey Alan, hi, come, I'm Neil. Sit.
আচ্ছা, আমি না অ্যাকচুয়ালি লাভার্স বেকারি থেকে ক্যারামেল পুডিং নিয়ে এসেছি, এটা কোথায় রাখবো?
দাও দাও, আমি রেখে দিচ্ছি।
ওটা আমায় দাও। ওয়াও, ক্যারামেল পুডিং, নস্টালজিক, মমের কথা মনে পড়ে গেল।
ব্যাস হয়ে গেল। অ্যালেন, তোমার আনা পুডিংয়ের লায়ন শেয়ার কিন্তু একজনের পেটেই যাবে।
ওকে অ্যালেন, তোমার সঙ্গে ডক্টর সেনের আলাপ আছে?
হ্যাঁ, আমি ওই হোয়াটসঅ্যাপে কানেক্টেড আছি ওনার সঙ্গে। আমাদের টোটাল বোধহয় চারবার দেখা হয়েছে, তাই না Alan? Last month I guess was the last time.
Yes, last month আমি সিনিয়র গোমসের জন্য খেলার টিকিট এনেছিলাম, তখন you had come over I guess for a monthly check up.
Oh yes yes yes, I am so sorry but I must tell this to all of you. আমি কিন্তু অ্যালেনের ওপর আপনাদের সবার থেকে বেশি ভরসা করি when it comes to Senior Gomes and his well-being.
Yeah, we know.
এই অ্যালেনকে রোস্ট দাও, ইয়াং ছেলে, রোস্ট টোস্ট খাক, গায়ে শক্তি হবে। আমাকে নিয়ে আরো ঘুরতে যেতে পারবে।
অ্যালেন, তুমি কার সঙ্গে থাকো?
আমি with my two big dogs, two Labradors actually, Salt and Pepper.
Doggy আছে?
ইয়েস, দু দুটো।
তা কি করো তুমি অ্যালেন?
আমি ক্যালকাটা হোপ কলেজে পড়াই, economics.
R are you single?
Ah, how does that matter Dorothy?
না, অ্যাকচুয়ালি আমার এক কাজিনের জন্য মেয়ে খোঁজা হচ্ছে, so I thought just like that.
আহা ডরথি।
<laughs> It's okay, আমাকেও তো আমার ভ্যালুটা উনি বোঝালেন।
কই, আমিও তো এত সেজে গুজে এলাম, আমাকে একটাও কমপ্লিমেন্ট দিলে না তো।
দাদা।
ওকে চলো সবাই তোমরা আস্তে আস্তে খাও, আমার হয়ে গেছে, আমি ঘরে গেলাম শুতে। হ্যাঁ, তোমরা গল্প।
ও,
চলো বাবা, আমি যাচ্ছি তোমার সঙ্গে।
Should I also come?
এই না না, you the guest for tonight, enjoy yourself, আমি করে নেবো। চলো বাবা, let's go.
Alan, you do it every time. It's okay my friend, আজ একটু এনজয় করো। আর ডরথি, আমি কিন্তু তোমার সঙ্গে একদম একমত। Alan should have a beautiful person by his side, someone to love him the way he loves me.
আমরা দেখছি, দাঁড়ান।
Okay, Merry Christmas everyone.
Merry Christmas.
Merry Christmas Alan.
Bye bye, সবাই এনজয় করো।
এই নীল, বাই the way, তুমি আর কিছু নিতে না তো?
না না, আবার কত, এমনিতেই তুমি লোকজনদের হ্যান্ডসাম বলছো, তার উপর যদি আরো খাওয়া দাওয়া করি, I mean ডায়েটটা মেনটেন করতে হবে এবার।
ইস, ক্রেজি।
আমার পাম্পকিন পাইটা।
চলো চলো এবার আমরা উঠি, তারপর হাত ধুয়ে তুমি পাম্পকিন পাইটা নিয়ে বসো, কেমন?
অ্যালেন, এনজয় your dinner. আমরা এখন উঠছি না, so you enjoy the dinner, okay?
So Alan, ডগিগুলো মানে তোমার সল্ট অ্যান্ড পেপার ল্যাব্রাডর্স, ওগুলোকে কার কাছে রেখে এলে?
আর অ্যাকচুয়ালি আজ ওরা আমার দিদির বাড়িতে, গড়পাড়ে। আমি এখান থেকে ওখানেই যাব, টেরেস বারবিকিউ পার্টি আছে। <laughs> কাল ফিরবো সল্ট অ্যান্ড পেপারকে নিয়ে। এখন কটা বাজে? নটা তো? ফাইন, এক ঘন্টায় পৌঁছে যাবো তো সল্টলেক থেকে?
ইয়া ইয়া, আরামসে। কিসে করে যাবে?
আমি গাড়ি এনেছি, no problem. In fact Doctor Sen, I can drop you. আপনার তো Amherst Street.
Thank you so much Alan. চলো, I am done, let's go.
Okay then, thanks for coming down Alan. Mister Sen, দারুণ লাগলো। বাবার পাশে থাকুন এভাবে, he is so fond of you people. আমিও দেখছি এই গেট টুগেদারগুলো আরও যাতে বাড়ানো যায়।
Thank you so much. Take care all of you. Merry Christmas.
Merry Christmas.
Christmas.
Merry Christmas Alan.
See you soon.
শুনছ Govir rater gopon kotha, আজকের ক্রিসমাস স্পেশাল গল্প হোমমেড লাভ।
কি দারুণ না
কি
এই family get together? I loved it.
আপনি চাইলেই you can also have a family.
I am scared. I don't think I will be able to make a family. Actually family দেখে বড় হইনি তো। I don't have a reference as to how to go about it. যাই হোক, আপনি তো ফ্যামিলি অ্যাভয়েড করেন পালিয়ে পালিয়ে বেড়াবেন বলে।
ডক্টর সেন, আপনি কি আমার উপর রেগে?
না না, একদমই না। But why are you asking?
As if you don't understand.
Seriously I don't. What is it বলুন?
ফার্স্টলি এই বলুন বলুন বিষয়টা যদি বন্ধ করেন তো ভালো হয়।
না, করবো না বন্ধ। It's better I call you আপনি and you call me আপনি টু।
ঠিক যা ভেবেছিলাম,
কি ভেবেছিলেন বলুন তো?
এই যে আপনি রেগে আছেন।
Whatever.
সবার দেখুন, সবার সামনে আপনি আগে এই ডিস্টেন্সটা মেনটেন করেছেন ঠিক আছে, বাট এখানে তো আর গোমস ফ্যামিলি নেই। এখনো আমাকে এরকম পর পর ভাবে ট্রিট করছেন কেন?
My goodness, আমরা আপন আপন কবে হলাম বলুন তো?
ম্যাডাম, ক্রিসমাসে কিন্তু মিথ্যে কথা বলতে নেই।
কি হলো, গাড়িটা এদিকে ঘোরাচ্ছেন কেন?
পার্ক স্ট্রিটে যাবো বলে।
মানেটা কি? পার্ক স্ট্রিট কেন যাব?
আরে ক্রিসমাস টাইম তাই।
কি আশ্চর্য, বলা নেই কওয়া নেই।
কাকে বলবে? কে আছে তোমার?
না, this is very insulting. What you mean by কি আছে তোমার?
তোমারও কেউ নেই, আমারও কেউ নেই।
Listen, you have your sister and a pair of good looking dogs. ওরা তোমার জন্য গড়পাড়ে অপেক্ষা করছে and wants you to go and join the terrace barbecue party. আর তুমি কিনা আমার সঙ্গে টাইম ওয়েস্ট করছো?
তোমার মনে হয়? বাই the way, আমরা কিন্তু অনেকক্ষণ ধরেই একে অপরকে তুমি তুমি করে সম্বোধন করছি। I think it should continue.
উফ, কি পাগল রে বাবা।
হ্যাঁ, আর পাগলটা বলতে চায় তোমার কি মনে হয় আদৌ কি কোনো টেরেস পার্টি আছে গড়পাড়ে আমার দিদির বাড়িতে?
মানে you lied?
Yes, দিদির বাড়িতে সল্ট অ্যান্ড পেপারকে দিয়ে এসেছি, so that I can spend time with you সারা রাত, maybe till two o'clock, three o'clock, four o'clock.
পাগল।
যখন কেউ আমাকে পাগল বলে।
তুমি বাংলা গানও শোনো?
অফকোর্স।
Nice.
আরে বাবা, যখন সিনিয়র গোমসের কাছ থেকে শুনলাম যে you are invited and you are coming down, তখনই I decided to take you out so that we can spend Christmas together.
And that too without my permission, তাই না?
তুমিই তো বলতে আজকাল আর কেউ সারপ্রাইজ টারপ্রাইজ দেয় না, আবার সারপ্রাইজ দিলেও দোষ। তুমি তো বলতে ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছে করে, যখন তোমার বাবা মাথায় স্যান্টার লাল টুপি পরে পার্ক স্ট্রিটে তোমাদের নিয়ে হেঁটে বেড়াতেন বাঁশি বাজাতে বাজাতে। হ্যাঁ, যখন সারা রাত ঘোরার কোনো ডেস্টিনেশন থাকতো না আর তোমরা বাঁধন ছাড়া ঘুরে বেড়াতে। এখন কি হলো?
You remember all of this? Wow. But why so much care, Alan? What you want in return?
A companion who's just like me.
পাগল, বাট ভীষণ ভালো, সাবধানী, কিন্তু ভীষণ কেয়ারফ্রি, যে মনের মধ্যে প্রচুর ভালোবাসা জমিয়ে রেখেছে, কিন্তু কিছুতেই সেটা কাউকে বুঝতে দেয় না। বলছি ডক্টর, এভাবে মনে এক আর মুখে এক করে রাখলে কতদিন সুস্থ থাকতে পারবে তুমি?
লিসেন, প্লিজ আমাকে এই সমস্ত অদ্ভুত চিন্তা ভাবনায় ফিরিও না আর। I am okay the way I am. I don't want to get hurt anymore. আর তুমি তুমি আসছো ভালোবাসা নিয়ে, দুদিন পর তো তোমাকে পাওয়াই যাবে না। হঠাৎ কি পাগলামি ধরবে and you'll just disappear like what you've already done কয়েকদিন আগে, তাই না? ফোন টোন সমস্ত সুইচ অফ করে ওয়ান ফাইন ডে তুমি গায়েব হয়ে যাবে। তখন একবারও তোমার সল্ট অ্যান্ড পেপার বা তোমার দিদির কথা কিছুই মনে পড়বে না। ভাগ্যে সেই গল্পগুলো করে রেখেছিলে অ্যালেন। সো I know না, তোমার সঙ্গে no ways. I am afraid Alan, do you understand? I am scared. তুমি চলে গেলে তখন তখন আমি কি করব? লিসেন, তুমি গাড়িটা সাইড করো, we need to talk on this.
বাইরে এত সেলিব্রেশন, সবাই এত আনন্দ করছে, আর তুমি ঝগড়া করবে, তাই তো? ওকে ফাইন, তাই করো। দাঁড়াও, গাড়িটা সাইড করি। দাঁড়াও দাঁড়াও, ঝগড়া করার আগে একবার বাইরেটা ভালো করে দেখো। Look at that Christmas tree. কত মানুষ কত আশা নিয়ে ওখানে গিফটস কুড়োচ্ছে। কেউ জানে না তার ভাগ্যে ওই বক্সটাতে কি আছে। কিন্তু তাই বলে কি ওরা রিস্ক নিচ্ছে না? Look at that baby, <laughs> ওর বক্সটা ফাঁকা। He's got nothing for Christmas. But দেখো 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 what is doing, দেখো, he's laughing, he's laughing his heart out. ও হেসে হেসে উল্টোই পড়ে যাচ্ছে। তোমার সঙ্গে সব সময় ভালো হওয়াটাই সারপ্রাইজ না, খারাপ হওয়াটাও কিন্তু সারপ্রাইজ। ওই যে ওটা ওই এপ্রিল ফুল হওয়ার মতো, বুঝেছো? খারাপ লাগে কিন্তু আবার মজাও লাগে।
লিসেন, আমার এখন আর কাউকে আমায় নিয়ে মজা করতে দিতে ইচ্ছে করে না অ্যালেন। আমি একা একা খুবই ভালো আছি। ইনফ্যাক্ট ছোটবেলা থেকেই একাই ভালো ছিলাম। কনভেন্ট স্কুলে পড়তাম, তাই always had this tremendous affection for Christmas carols and Park Street. আমার ছোট্ট বনুটাকে গ্রিটিংস কার্ড বানিয়ে দিতাম, একসঙ্গে কেক বানাতাম, জানলার ধারে বসে হিমনালস গাইতাম। You are my hiding place. You always fill my heart with songs. বাবা আমাকে আর বনুকে নিয়ে ক্রিসমাসে পার্ক স্ট্রিটে ঘুরতে বেরিয়েছে ঘুরতে বেরিয়েছে ঠিকই, কিন্তু আবার আমাদেরকে কোনো এক ক্রিসমাসে একা রেখে পালিয়েও গেছিল কোনো একজনের সঙ্গে খুব ভালো থাকার জন্য। একদিনের জন্য ফিরে আসেনি। কোনো ক্রিসমাসেই জানতে চাইনি আমরা দুজন কিভাবে কাটাচ্ছি।
আমাদের বাড়ির পাশে অনিতা আন্টি, ওনাকে সমস্ত ভার দিয়ে ড্যাং ড্যাং করে পালিয়ে গেল। কাউকে আবার কারোর জায়গা দেয়া যায় নাকি? How ridiculous. আর তুমি, তোমাকে কে বলেছিল আমাকে এই পার্ক স্ট্রিট চত্বরে নিয়ে আসতে? I told you Alan, আমার খুব কষ্ট হয়। ক্রিসমাস হোক কি নিউ ইয়ার, আমার খুব কষ্ট হয়। I keep myself locked inside my dark room and wait for the festivals to pass. বুঝেছো?
না বুঝিনি, বুঝতে চাইও না। নিজের ব্যাপারেও কখনো বুঝিনি, তোমার ব্যাপারেও বুঝতে চাই না। এদিকে দেখো, তাকাও আমার দিকে। আমার মনের মধ্যেও না কষ্টের পাহাড়। আমার সাত বছরের ছেলেটাকে আমি চার বছর ধরে দেখিনি, ওর মা আমাকে দেখতে দেয়নি। ফেসবুকে লুকিয়ে লুকিয়ে নিজের ছেলেকে দেখি। ওর নাকটা ঠিক আমার মতোই টিকলো হয়েছে জানো, ওর তাকানো ঠাকানো সব একদম আমার মতো। লাস্ট ক্রিসমাসে চার্চে ওর মায়ের সঙ্গে এসেছিল। আমি ইচ্ছে করে সামনে গিয়ে দাঁড়ালাম, আর ওর মা ওকে টেনে নিয়ে চলে গেল। ও এখন অন্য কাউকে ড্যাডি বলে ডাকে। আমার দোষটা কি ছিল জানো? আমি ওই চেনা রুটে সংসার করতে পারিনি। রোজ বাজার যাওয়া, রোববারে বউকে বেড়াতে নিয়ে যাওয়া, অ্যানিভার্সারিতে বউকে গোলাপ দেওয়া, এইসব দেখে বড় হইনি যে। পারিনি করতে, কারণ কারণ আমি যে সংসার দেখে বড় হইনি। আমি আর অ্যানি হোমে মানুষ হয়েছি, সিস্টারদের কাছে। আমি আমার ছেলেকে কাঁধে নিয়ে মাঠে ঘাটে ধুলো মাখতে ভালোবাসতাম। সেকেন্ড হুগলি ব্রিজের ওপর দিয়ে যাওয়ার সময় হাওয়া খেতে ভালোবাসতাম। একদিন এরকমই একটা ঠান্ডার সময় আমার সঙ্গে বেড়া বেড়াতে বেরিয়েছিল। কানচাপা টুপিটা পরাতে ভুলে গিয়েছিলাম, তাই ঠান্ডা লেগে গিয়েছিল খুব। এমন জ্বর এসেছিল যে সামলানো যাচ্ছিল না, হসপিটালে দিতে হয়েছিল ওকে। তারপর তারপর কিছুদিন পর উকিলের চিঠি পেলাম হাতে। I am an irresponsible father and husband. Divorce case file করা হলো এবং এসব কিছু করা হলো ওকে আমার কাছ থেকে টেনে নিয়ে যাওয়ার জন্য। যেদিন ও পুরোপুরি বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল, সেদিন আমায় আমার পেছন থেকে জড়িয়ে ধরে বলল, ড্যাডি, আমরা আজ রাতে ঘুরতে যাব না?
ড্যাডি, আজকে আজকে কি আমরা ঘুরতে যাবো না নাকি? আজকে যাবো না?
Hey, Alan, come here. Come here, come here. Oh God. Come here.
Let me give you a hug. Don't cry. Don't cry. Please don't cry. Sorry, sorry, sorry. I'm so sorry. আমার জন্য সব মনে পড়ে গেল, তাই না?
হ্যাঁ, আমি ওকে খুব ভালোবাসি, খুব।
I know, I know, God, I know তো। একটু শান্ত হও, এসো আমার বুকে এসো। স্লিপ, মাথাটা রাখো। Sleep in heavenly peace. আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। You just sleep quietly.
I beg of you, আমাকে আরো একটু ভালোবাসবে? সারা রাত সারা দিন ভালোবাসবে?
বাসবো।
আমাকে আমাকে শেখাবে কিভাবে সংসার করতে হয়?
ও
বোঝাবে আমাকে ফ্যামিলি কাকে বলে? Please, please don't throw me away. Please teach me, please, please.
ওই
Hmm
love you.
I love you too.
Merry Christmas.
আমি যদি আবার পালিয়ে যাই, would you look for me? Will you miss me?
No,
No.
no, <laughs> because I'll be right beside you, but not talking to you. কারণ লাভার্স বেকারির ক্যারামেল পুডিংটা তুমি আমায় একটুও না দিয়ে একা খেয়ে নিয়েছো। Merry Christmas.
Merry Christmas.
The blessing of God Almighty, the Father, the Son, and the Holy Spirit be amongst you and remain with you always.
শুনছিলে Govir rater gopon kotha। আজকের গল্প হোমমেড লাভ।